বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ জানিয়েছেন, এই বছর দুর্গাপুজোতে 3500 পুজো মণ্ডপে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য আবেদন জমা পড়েছে। সবগুলিতেই আগামী দুদিনের মধ্যে বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে। আজ শারদ উৎসবকে সামনে রেখে বিদ্যুতের অবস্থা নিয়ে মন্ত্রী রতনলাল নাথের পৌরোহিত্যে পর্যালোচনা বৈঠক হয়। এই বৈঠকে বিদ্যুৎ নিগমের এমডি, অধিকর্তা ছাড়াও নিগমের সমস্ত AGM, DGM, senior manager virtually উপস্থিত ছিলেন। বৈঠকের পর মন্ত্রী জানান, পুজোর মধ্যে রাজ্যের সমস্ত বিদ্যুৎ গ্রাহক এবং মণ্ডপগুলিতে যেন সঠিকভাবে বিদ্যুৎ পৌঁছে দেওয়া যায় তা পর্যালোচনা হয়েছে। বিদ্যুতের সব ট্রান্সফরমারগুলি যেন পুজোতে যথাযথভাবে থাকে তার নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রী জানান, দুর্গাপূজায় বিদ্যুতের চাহিদা মেটানোর জন্য মিজোরাম থেকে বাড়তি 40 মেগাওয়াট বিদ্যুৎ রিজার্ভে রাখা হবে।
এবং কার্নিভেলের দিন এবং লক্ষ্মী পূজা পর্যন্ত প্রপারলি যেন পুজো মানুষ উপভোগ করতে পারে, সেই জন্য আমরা ব্যবস্থা রেখেছি। পরে দেওয়ালির জন্য আমাদের প্রস্তুতি রয়েছে। আমাদের গতবার দেখেছি আমরা প্রায় 3500-র মতো পুজো হয়েছে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।